আমি দিলরুবা, Dilruba's Home চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। চলে যাচ্ছি চুলাতে। চুলাতে একটি কড়াই বসিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলের মধ্যে এবার মাছ ভেজে নিব। আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি রুই মাছের টুকরোগুলোকে। এবার একে একে তেলের মধ্যে মাছগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ বাদামি রং ধারণ করলে উল্টিয়ে দিচ্ছি। অপর পাশও আমি বাদামি রং করে ভেজে তারপর তেল থেকে তুলে নিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো মাছই ভেজে নিতে হবে। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা বাদামি রং ধারণ করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। তারপর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া ও হাফ চা চামচ জিরার গুঁড়া। তারপর খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার ফিরে এসে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে 10-12টি মতো কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। তারপর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 1-2 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ আলু। আলু দিয়ে আবারও আমি 2-3 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম পানি অনেকটাই টেনে যাওয়ার পর। আলুও প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ঝিঙে। ঝিঙেগুলোকে আমি দিয়ে তারপর 2 মিনিটের জন্য আবারও কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। ঝিঙে থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে।
আরও কিছুটা পানি এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুব ভালোভাবে ফুটে ওঠার পর ফিরে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে তুলে রাখা রুই মাছের টুকরোগুলোকে। মাছগুলো দিয়ে আবারও হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এবার খোলা রেখে রান্না করে নিয়েছি আরও প্রায় 10 মিনিটের মতো। এই পর্যায়ে এসে ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। এবার এর মধ্যে 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।